প্রথমে তো ৫০০ পাখি আনছিলাম। ইউটিউবে দেখতাম, ইউটিউব ফেসবুকে দেখতাম যে অনেকেই পাখি পালন করে লাভবান হচ্ছে। তো আমার ভিতরে একটা চিন্তা আসে যে সবাই যদি পারে, ইউটিউবে দেখতাম, পরে আমিও ভাবলাম সবাই যদি পারে তাহলে আমি কেন পারবো না। ১৫,০০০, ২০,০০০, এভাবে আস্তে আস্তে এখন ৫০,০০০-এর উপরে পাখি হয়েছে। এখন সব মিলিয়ে তাও লাখের উপরেই থাকে সব মিলিয়ে।
দশম শ্রেণীর ছাত্র মাসে আয় করছে ১ লক্ষ টাকা। আজকে আমি আপনাদেরকে এমন এক অবিশ্বাস্য গল্প শোনাতে নিয়ে যাচ্ছি মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার নয়াডাঙ্গিতে। মাত্র ৫০০ কোয়েল পাখিতে যাত্রা শুরু করা খামারটিতে এখন রয়েছে ৫০,০০০ পাখি। আজ থেকে ৩ বছর আগে মাত্র ১৪ বছর বয়সে সপ্তম শ্রেণীতে পড়া অবস্থায় সুরুজ মিয়া তার এই খামারটি শুরু করেছিলেন। পরিবারের বাধা আর সমাজের মানুষের কটুকথাও তাকে থামাতে পারেনি। সুরুজ আজ সব বাধা পেরিয়ে একজন সফল উদ্যোক্তা। তার খামারের পাখি এখন যাচ্ছে দেশের ৬৪টি জেলায়। তিনি আজ হয়েছেন পত্রিকা আর ইলেকট্রনিক্স মিডিয়ার হেডলাইন। আজকে আমরা সুরুজ বিশ্বাসের মুখেই শুনব তার অবিশ্বাস্য সফলতার গল্প। পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। আজকের ভিডিওটি বিশেষ করে তাদের জন্য যারা সত্যিই কিছু একটা করতে চান। প্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি সুরুজ মিয়ার খামারের একেবারে মেন অংশে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এখানে মাত্র ৩ থেকে ৪ দিনের বাচ্চাগুলি কিন্তু এখানে পালন করা হচ্ছে এবং এর পাশাপাশি আরও একটি শেড রয়েছে যেখানে প্রায় ১৫,০০০ পাখি, যেগুলোর বয়স এখন প্রায় ২০ দিনের ওপর হয়ে গেছে। আর কিছুদিন পরেই এই পাখিগুলি কিন্তু বিক্রি করার জন্য উপযুক্ত হয়ে যাবে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এখানে প্রায় ২০,০০০ বাচ্চা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং এই বাচ্চাগুলোকে নিয়মিত এখানে খেতে দেওয়া হয় এবং যথাযথ পরিচর্যা করা হয়। আপনারা দেখছেন সুরুজ বিশ্বাস মাত্র দশম শ্রেণীতে পড়ুয়া একজন ছাত্র কতটা দায়িত্ব এবং নিষ্ঠার সাথে তার এই ব্যবসা পরিচালনা করছেন আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আমরা এখন সুরুজ বিশ্বাসের সেই শেডে যেই পাখিগুলোর বয়স ২০ দিনের ওপর এবং আর অল্প কিছুদিন পরেই কিন্তু এই পাখিগুলো তিনি বিক্রি করে দেবেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এখানে ১৫,০০০ পাখি রয়েছে। কোয়েল পাখি পালন কিন্তু খুবই সহজ। মাত্র ৪৫ দিনেই এই পাখিগুলো ডিম দেওয়া শুরু করে এবং একটি পাখি প্রায় ১০ থেকে ১১ মাস কিন্তু ডিম দিয়ে থাকে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এবং বর্তমান সময় কোয়েল পাখির ডিমের চাহিদা কী পরিমাণ সেটা কিন্তু আমরা সবাই জানি এবং এই ডিমের পুষ্টিগুণের কথাও আমাদের সকলের জানা রয়েছে। এর পাশাপাশি কোয়েল পাখির মাংস কিন্তু আমিষের একটি উৎকৃষ্ট উৎস হিসাবে আমাদের কাছে বিবেচিত হয়ে থাকে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এবং কোয়েল পাখির রোগবালাই একেবারে নেই বললেই চলে এবং এই পাখিটি পালন অত্যন্ত সহজ। বাড়ির যে কোনো মানুষ এই পাখি কিন্তু অবসর সময়ে পালন করতে পারবেন। প্রিয় দর্শক, আমরা একটু পরেই সুরুজ বিশ্বাসের সাথে কথা বলে তার এই খামার সম্পর্কে বিস্তারিত জানব এবং তিনি কিভাবে এই খামারটি পরিচালনা করছেন সে সম্পর্কেও আমরা বিস্তারিত জানব। আশা করছি পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন মোহাম্মদ সুরুজ ইসলাম, মাত্র ১৭ বছর বয়স ওর, এখন অধ্যয়নরত আছে দশম শ্রেণীতে। এই বয়সে ও মাসে ইনকাম করছে ১ লক্ষ টাকা। প্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো মোহাম্মদ সুরুজ ইসলামের সাথে। সুরুজ, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তোমার এই যে একটা সফলতার গল্প এবং এর পিছনে সাহস এবং অনুপ্রেরণা অবশ্যই ছিল। তো শুরুতেই তুমি তোমার এই জার্নিটা, তোমার এই গল্পটা আমাদের সামনে উপস্থাপন করো।
জি, আমি মোহাম্মদ সুরজ বিশ্বাস, আমার বাসা মানিকগঞ্জ জেলা, সিংগাইর থানা, নয়াডাঙ্গি গ্রাম। আমি প্রথমে ৫০০ পাখি দিয়ে খামার শুরু করছিলাম। তারপরে একটা খাঁচা কিনছিলাম, ৫০০ পাখির একটা খাঁচা কিনে তারপরে প্রথমে ৫০০ পাখি দিয়ে শুরু করছিলাম। এখন আমার খামারে প্রায় ৫০,০০০-এর মতন পাখি রয়েছে। প্রথমে তো ৫০০ পাখি আনছিলাম, ইউটিউবে দেখতাম, ইউটিউব ফেসবুকে দেখতাম যে অনেকেই পাখি পালন করে লাভবান হচ্ছে। তো আমার ভিতরে একটা চিন্তা আসে যে সবাই যদি পারে, ইউটিউবে দেখতাম, পরে আমিও ভাবলাম সবাই যদি পারে তাহলে আমি কেন পারবো না। পরে তারপরে আমি ইউটিউব দেখে একজনের কাছ থেকে ৫০০ পাখি আনছিলাম। আনার পরে এই একটা খাঁচা কিনছি, ৫০০ পাখির একটা খাঁচা কেনার পরে ওই খাঁচার ভিতরে পালছি। পরে দেখলাম যে ভালোই লাভবান হওয়া যায়। পরে আস্তে আস্তে খামার বাড়াইলাম, ৩,০০০ আনলাম, পরে ৩,০০০ পাখি, পরে আস্তে আস্তে এখন ৩,০০০-এর পরে আস্তে আস্তে ৫,০০০, এভাবে আস্তে আস্তে এখন ১৫,০০০, ২০,০০০, এভাবে আস্তে আস্তে এখন ৫০,০০০-এর উপরে পাখি হয়েছে। প্রথমে তো ফ্যামিলি থেকেও সাপোর্ট ছিল না, কেউ ভালো চোখে দেখতো না যে কি পাখি পালন করবে, এটা কোনো কথা। পরে পরে যখন দেখলাম ৫০০ পাখি পালন করার পর যে লাভবান হচ্ছে, মনে করেন পরে তারপরে খামার বাড়াইলাম, শেড আরো তুললাম। এখন মনে করেন যে সবাই দেখে যে প্রথমে তো সবাই করছিল, এখন তো মনে করেন যে কত পাখি হইছে। আমার পাখি এখান থেকে মনে করেন বাংলাদেশের ৬৪ জেলায় যায় পিক আপের মাধ্যমে, পরিবহনের মাধ্যমে। যারা আসতে পারে তারা আইসা নিয়ে যায়, আবার যারা না আসতে পারে তাদেরকে পরিবহনের মাধ্যমে পৌঁছে দেই।
আচ্ছা, এখন তোমার আশেপাশের মানুষজন তোমাকে কি বলে? তোমার বন্ধু বান্ধব বা তোমার যারা পাড়াপড়শি তারা কিভাবে বলে?
এখন তো তারা আসে দেখে অনেক খুশি যে প্রথমে তো ইয়া ছিল না, সবাই বলতো হাবি যাবি। এখন তো মনে করেন যে দেখছে যে অনেক পাখি ইয়া করছি, তারপরে মনে করেন যে এখন সবাই, আমার বন্ধুরাও এখন করতে চায় পাখির ফার্ম।
আচ্ছা,
আমার ভবিষ্যতে পরিকল্পনা আছে আরো খামারটাকে আরো বড় করার, আরো বড় করার স্বপ্ন আছে। এখন আছে আলহামদুলিল্লাহ ভালোই, কারণ আগে তো মনে করেন যে প্রথমে নিজে কাজ করতাম, এখন তো মনে করেন যে পড়ালেখা করতে এই জন্য এখন খামারে তো একা কাজ করা সম্ভব না, এখন কর্মচারী আছে তারা কাজ করে।
এখন কতজন কর্মচারী আছে?
এখন আপাতত ৩ জন আছে।
এখন কত সংখ্যক পাখি আছে তোমার এখানে?
এখন আমার ৫০,০০০-এর উপরে আছে আর কি সব মিলিয়ে।
৫০,০০০ সব মিলায়। আচ্ছা, তুমি
এই শেডে আছে ১৫,০০০, এগুলার বয়স ২০ দিন, আর ১০ দিন পরে এগুলা ডেলিভারি দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, তো তোমার এখন মাসিক কেমন ইনকাম হয়?
এখন সব মিলিয়ে তাও লাখের উপরেই থাকে সব মিলিয়ে।
আচ্ছা আচ্ছা, আর এই যে তুমি ৫০০ পাখি দিয়ে শুরু করলা, এটা কত বছর হচ্ছে?
এটা ক্লাস 7-এ থাকতে ৩ বছর আগে।
আচ্ছা, ৩ বছর আগে। তো এই ৩ বছরে তোমার শুরুতে তোমার মূলধন কত ছিল?
তখন তো আমি ২৫,০০০ টাকার মতন ছিল আর কি। ২৫,০০০ টাকা দিয়ে শুরু করছিলাম।
ইনভেস্ট করছো। আচ্ছা, এখন তোমার মূলধন কত দাঁড়িয়েছে?
এখন মনে করেন যে ওই পাশের যে খামার, ওই পাশে মনে করেন ১৪ লক্ষ টাকা ইনভেস্ট করা আছে।
হ্যাঁ
তারপরে যে এই পাশে খামার তো এখন দুই পাশে করছি, ও পাশে করছি, এই পাশে করছি। এখানেও মনে করেন যে ৭ লাখ টাকার উপরেও পাখি রয়েছে এই পাশে।
হ্যাঁ, সবকিছু মিলায় মোটামুটি ২০ লাখের ওপর।
হ্যাঁ, ২০-২২ লাখ এরকম আছে।
বুঝতে পারছি। আচ্ছা, তোমার এখানে কোন জাতের কোয়েল পাখিগুলো আছে?
আমার এখানে জাপানি জাতের কোয়েল পাখি, সব জাপানি, মানে জাপানি জাতের কোয়েল পাখি ডিমের প্রোডাকশন ভালো, ডিমের পার্সেন্টেজ ভালো। কারণ হাইব্রিড ক্রস যেগুলা, ওগুলা ডিমের প্রোডাকশন তেমন ভালো না, মানে ডিম কম পারে। আর যেটা জাপানি, অরিজিনাল জাপানি, এটা একবারে ১০-১১ মাস একটানা ডিম দেয়।
আচ্ছা, এটা কত বছর মানে কতদিন বয়স থেকে বাচ্চা ডিম দেওয়া শুরু করে?
এগুলা ৪৫ দিন থেকে ডিম দেওয়া শুরু করে। যারা নতুন শুরু করতে চায় তারা আমার থেকে মনে করেন, যারা বোর্ডিং টোডিং তো নতুন অবস্থায়, যারা নতুন শুরু করবে একবারে, তারা ১ মাসের পাখি দিয়ে শুরু করা ভালো। কারণ এতে কোনো মরার রিস্ক নাই, তারপরে পুরুষ মহিলা পাখি নিয়ে কোনো রিস্ক নাই। এবং আমরা 100% বাছাই করে দিব, মহিলা পাখি বাছাই করে দিব জেনুইন ১ মাস বয়সের। যেমন অনেক জায়গায় আছে প্রতারিত হয়, যেমন ১ মাস বলে ২০ দিনের পাখি দিয়ে দেয়, কারণ নতুনরা তো আর বোঝে না, পরে সমস্যায় পড়ে।
হুম।
এবং পুরুষ পাখি হলে তো লস, কারণ ডিমের জন্য তো পুরুষ পাখি লাগে না। আর আমাদের এখানে আমরা নিজ হাতে বাছাই করে দেবো, সমস্যা নাই। আমরা বিভিন্ন জেলায়, ৬৪ জেলায় এখন মাল যায় আমার এখান থেকে।
আচ্ছা আচ্ছা, তো কোয়েল পাখিকে কতবার খেতে দিতে হয়?
এখানে ৩ বেলা ৪ বেলা, মানে যেরকম ৩ বেলা দিলেই চলে আর কি।
আচ্ছা, খাবার খরচ কেমন যায়?
এটা মনে করেন যদি ৫০০,
মানে ৫০০ পাখিতে বা ১০০০ পাখিতে দৈনিক,
ধরেন ১০০০ পাখিতে, ধরেন এক একটা পাখিতে যদি রানিং পাখি ২৫ গ্রাম করে খাবার খায় তাহলে ২৫ কেজি। মানে ১০০০ পাখি পালন করে খাবার, ওষুধ, কারেন্ট বিল সব মিলিয়ে খরচ টরচ বাদ দিয়েও ১০০০ পাখি পালন, ডিমের পাখি পালন করলে তাও ২২ থেকে ২৫,০০০ এরকম লাভ থাকে।
মানে প্রতি মাসে।
জি।
আচ্ছা আচ্ছা, আর কোয়েল পাখির কি ধরনের অসুখ বিসুখ হয়ে থাকে?
এটার তেমন কোনো অসুখ বিসুখ হয় না, শুধু ঠান্ডা লাগে। এবং আমাদের সাথে যোগাযোগ করলে, পরামর্শ করলে মনে করেন যে আমরা ওষুধ পানি, ঠান্ডার ওষুধ সবকিছু, ডিম কিভাবে বাড়বে, ডিমের প্রোডাকশন বাড়বে, এগুলো সবকিছু আমরা বুঝাই দেবো, সমস্যা নেই।
কোয়েল পাখি পালনের ক্ষেত্রে আসলে কোন বিষয়গুলো বেশি চ্যালেঞ্জিং মনে হয়?
কোয়েল পাখি পালনে তেমন কোনো সমস্যা নাই, রোগ বালাইও তো কমই, এবং ঠান্ডা ছাড়া তেমন কোনো রোগ হয় না আর কি। আমাদের সাথে যোগাযোগ করলে সব সমস্যারই সমাধান পাবে, সমস্যা নেই। এবং আমরা সবসময় আমাদের কাস্টমারদেরকে আমরা সাপোর্ট দিয়ে থাকি। এর কোনো ইয়া নাই, মানে তেমন কোনো যে সমস্যা হবে তেমন কোনো ইয়া নাই।
আচ্ছা, একটা পাখি নর্মালি কতদিন বয়স থেকে বাচ্চা দিতে শুরু করে?
এগুলা ডিম ৪৫ দিন থেকে ডিম দেওয়া শুরু করে।
৪৫ দিন থেকে যদি দেওয়া শুরু করে, তারা একটা পাখি কতদিন পর্যন্ত ডিম দিতে পারে?
তারা একটানা ১০-১১ মাস একভাবেই দিবে।
আচ্ছা আচ্ছা, ১০-১১ মাস একদম।
জি, যদি অরিজিনাল জাপানি হয় তবে ১০-১১ মাস একটানা দিবে।
আচ্ছা আচ্ছা, তো যারা নতুন করে কোয়েল পাখি পালনের সাথে সম্পৃক্ত হতে চায়, তাদের উদ্দেশ্যে তুমি কি বলবা?
তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, যারা নতুন শুরু করবে, একেবারেই নতুন, তারা ১ মাসের পাখি দিয়ে শুরু করলে ভালো হবে। কারণ ১ মাসের পাখিতে কোনো রিস্ক নাই, ঝামেলা নাই, মানে কোনো মরার ঝামেলা নাই, পুরুষ পাখি নিয়ে কোনো চিন্তা নাই যে আমি কোথায় বিক্রি করব, কি করব। এটা ১ মাসেরটা নিলে ১৫ দিন পর থেকে ডিম দেওয়া শুরু করবে। তারপর ১৫ দিন পর থেকেই তিনি ডিম বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তুমি ভবিষ্যতে নিজেকে কোথায় দেখতে চাও? তোমার ভবিষ্যৎ স্বপ্ন কি?
আমার ভবিষ্যতে ইচ্ছা আছে যে আমি খামারটাকে আরো বড় করতে চাই। আরো স্বপ্ন আছে যে আরো খামার বাড়াবো, আরো লোকজনের কর্মস্থান হবে। যেমন যারা কাজ করে তারা আরো অনেক লোক যাতে কাজ করতে পারে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, এই যে তুমি দশম শ্রেণীতে পড়তেছো, তোমার বয়সের অধিকাংশ তোমার বন্ধু বান্ধব বা তোমার সহপাঠী যারা আছে তারা হয়তোবা পড়ালেখার পাশাপাশি এভাবে আর্নিং এর সাথে সম্পৃক্ত নাই, তারা হয়তোবা অন্য বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত থাকে।
জি। না।
তো এই যে তুমি এই বয়সে উদ্যোক্তা হয়েছো এবং সফল উদ্যোক্তা, এই বিষয়টা তোমার কাছে কেমন লাগে?
আমার কাছে এখন খুবই ভালো লাগে, আনন্দ লাগে যে প্রথমে তো ছিলাম, এখন তো মনে করেন যে নিজেই ইনকাম করতে পারতেছি এখান থেকে।
আচ্ছা, আর এই যে তোমাকে তো মোটামুটি বাংলাদেশে যারা কোয়েল পালনের সাথে সম্পৃক্ত তাদের অধিকাংশ মানুষই তোমাকে চিনে বা তোমাকে জানে, এই বিষয়টা কেমন লাগে?
আমার কাছে এখন অনেক ভালো লাগে যে আমার খামারের পাখি বাংলাদেশের ৬৪ জেলায় যায়।
আচ্ছা আচ্ছা, তো এখন তোমার বাবা মা তোমাকে কি কেমন করে?
আগে তো ফ্যামিলি থেকে সাপোর্ট ছিল না যখন নতুন শুরু করছি। এখন তো মনে করেন যে ফ্যামিলি থেকেও সাপোর্ট দিতেছে, দেখতেছে যে লাভবান হওয়া যায় কোয়েল পাখি পালন করে। তারপরে মনে করেন ফ্যামিলি থেকেও সাপোর্ট দিতেছে।
আচ্ছা আচ্ছা, এই যে তুমি দশম শ্রেণীতে পড়তেছো, এই অবস্থাতেই তোমার এখন মাসিক ইনকাম প্রায় ১ লক্ষ টাকা। হ্যাঁ, আমাদের দেশে অনেক শিক্ষিত তরুণ আছে যারা একেবারে পড়ালেখা শেষ করার পরে অনেক ক্ষেত্রে হতাশায় ভোগে, তাদের উদ্দেশ্যে তোমার কি বলার?
তাদের উদ্দেশ্যে আমি বলবো যে তারা বেকার বসে না থেকে যে কোনো একটা কিছু করুক। যেমন কোয়েল পাখি যদি পালন করে, আমাদের থেকে মনে করেন সব সময় সাপোর্ট পাবে, কিভাবে কি করতে হবে আমাদের থেকে পরামর্শ নিয়ে করতে পারে, কোনো সমস্যা নাই। বেকার না বসে থেকে যে কোনো একটা কিছু করুক।
আচ্ছা, তো তুমি এই যে তোমার এই জার্নিটাতে তোমার কোনো ইয়ে ছিল, কোনো প্রতিবন্ধকতা ছিল যে তুমি কোনো বাধার সম্মুখীন হয়েছো এখন পর্যন্ত?
না, তেমন কোনো এখন মানে প্রথমে তো আর কি ফ্যামিলি থেকেই ই করতো না, পরে দেখছে যে লাভবান হওয়া যায় ৫০০ পাখি দিয়ে শুরু করে। এখন মনে করেন যে এখন আর কোনো সমস্যা টমস্যা হয় না। এখন নিজেই রোগ বালাই সবকিছু, ঠান্ডা ঠান্ডা সবকিছু ট্রিটমেন্ট নিজেই করতে পারি, কোনো সমস্যা হয় না।
আচ্ছা, কিন্তু তারপরেও যে এই যে ৫০,০০০ পাখি, এটা দৈনিক এটার একটা মানে খাবার, যত্ন, চিকিৎসা, এটাও তো একটা চ্যালেঞ্জ,
হ্যাঁ, এটাও তো একটা বিষয়।
একটা পরিশ্রমের বিষয়। তো এইটা মানে কিভাবে করা হয়?
জি। এগুলো যেমন কর্মচারী আছে ওনারা করে, আমি দেখাই দিই যে কোন টাইমে কোন ওষুধ, কোন মেডিসিন দিতে হবে, কোন টাইমে খাবার কোনটা কোনটা সবকিছু এগুলা দেখাই দিই, ওনারা করে।
আচ্ছা, ভবিষ্যতে কি কোয়েল পাখি পালনের পাশাপাশি অন্য কিছু করার ইচ্ছা আছে?
না, এখন অন্য কিছু করার ইচ্ছা নাই, কারণ কোয়েল পাখি পালন করেই লাভবান হতেছি, কোনো সমস্যা নাই এখন।
মানে কোয়েল পাখি পালনের সাথে সম্পৃক্ত থাকতে চাও?
আমি যদি এতটুকু বয়সে পালতে পারি, যে পালন করে লাভবান হতে পারি, তারা কেন পারবে না? তারাও করুক, করে দেখুক, অল্প দিয়ে শুরু করুক, বেশি না, অল্প দিয়ে শুরু করে দেখুক যে তাদের কেমন লাভ হয়, তাহলেই তো বুঝতে পারবে। তারপরে আস্তে আস্তে বাড়াবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এখন তোমার থেকে যারা পাখি মানে সংগ্রহ করতে চায় তারা কিভাবে সংগ্রহ করবে?
তারা আমাদের সাথে ফোন নাম্বারে যোগাযোগ করলে তারা যোগাযোগ করেই পাখি নিতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ,
এবং ফুল টাইম কিভাবে কোন মেডিসিন কোন ওষুধ সবকিছু এগুলো আমরা বুঝাই দেবো, এগুলো সব বুঝাই দেবো।
আচ্ছা, মানে সব ধরনের সাপোর্টই দেওয়া হবে।
জি।
আচ্ছা ঠিক আছে মোহাম্মদ সুরুজ বিশ্বাস, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমার এই সাহসের গল্প, তোমার এই অনুপ্রেরণার গল্প আমাদের দেশের মানুষের, বিশেষ করে যারা নতুন করে শুরু করতে চায় তাদেরকে অনুপ্রাণিত করবে এবং অনুপ্রাণিত করছে। আশা করছি যে তোমার এই জয়যাত্রা এটা আগামীতে আরও অগ্রগতি পাবে, এটুকু বিশ্বাস রাখছি আমরা। এবং তোমার নিজের এবং তোমার খামারের আমরা সফলতা কামনা করছি। তুমি ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের মতো এখানেই শেষ করছি। হ্যাঁ, সুরুজ বিশ্বাসরাই আগামীর বাংলাদেশ, তাদের হাত ধরেই আমাদের দেশ একদিন পৌঁছাবে অনন্য উচ্চতায়। মাত্র 14 বছর বয়সে সুরুজ বিশ্বাস তার খামারটি শুরু করেছিলেন। তাকে দেখে আমার মনে পড়ে গেল বিশ্বের অন্যতম এক ধনীর কথা, যার নাম ওয়ারেন বাফেট। বাফেট 11 বছর বয়সে তার উদ্যোক্তা হওয়ার যাত্রা শুরু করেছিলেন এবং তিনি বলেছিলেন, the earlier you start the better you get, অর্থাৎ তুমি যত আগে শুরু করবে তুমি তত ভালো কিছু করতে পারবে। প্রিয় দর্শক, আমরা আজকের মতো এখানেই শেষ করছি। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং স্বদেশ এগ্রোর সাথেই থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।